আজ চাঁদ দেখা গেলে কাল থেকে শুরু হবে পবিত্র মাহে রমজান। এখন চলে যাই দেশ বিদেশের সংবাদে।
এ নিরঞ্জন দা, আর কতক্ষণ?
আসতেছি আসতেছি।
আসেন আসেন। আমার গ্রামের ভাষা গল্প বলি। আমার এক নানা আছে, বয়স অনেক, 80-85 হয়ে গেছে। তাহলে কম শুনি একটা কইবেন আপনি, শুনবেন একটা। তো একদিন রাতের বেলা আমার মাত্রায় বলছে বাজারে যাইতে হবে।
অস্থির হয়ে যায়।
আরে দাদা, বৌদির হাতের এই তরকারিটা যা হয় না, একদম ফার্স্ট ক্লাস।
যা খাবার খায় নাও, কালকা থেকে তো দুপুরে আর এক মাস খাইতে পারবা না।
তাইলে দাদা আমি আরেকটু বেশি নেই?
নাও, নিতে থাকো।
আপনি একটু নেন। হ্যাঁ, কিন্তু যত যাই বলেন, দুপুরবেলা সবাই মিলে একসাথে গল্প করতে করতে খাওয়ার মজাই কিন্তু আলাদা।
নাও তাইলে।
দাদা,
হুম,
2টা তো বেজে গেল, খাওয়া দাওয়া হবে না?
না, আজকে তেমন খিদে নেই,
হুম,
ভাবছি বাসায় গিয়েই খাবো।
ও হ্যালো, হ্যাঁ বলো নজরুল, কি খবরটা তোমার বলো। হুম হুম। দাদা দুপুরে খাবেন না?
হুম,
আপনিও কি রোজা রাখা শুরু করে দিলেন নাকি?
ধরো এরকমই।
হুম,
আসলে হইছে কি, ভুলে আমার খাবারটা বাড়িতেই ফেলে রেখে আসছি।
ঠিক আছে। ও
কি মিয়া, সবগুলা রোজা রাখতে পারলা না?
দেখি, উপরওয়ালা চাইলে সবগুলাই হবে।
সবগুলা রাখতে চাইলে খাবার আনলা যে?
আনলাম, কারণ খাবার তো আমি আমার জন্য আনি নাই, আপনার জন্য আনছি। নিরঞ্জন দাদা, আমি রোজা রাখছি ঠিক আছে, কিন্তু সেইটার জন্য আপনার খিদা লাগলে আপনি আমার সামনে খাইতে পারবেন না, বিষয়টা তো সেরকম না। ওঠেন, চলেন খাবার খান। আসেন।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহীয়ান। রমজানের পবিত্র এই মাসে ছড়িয়ে পড়ুক মানুষের প্রতি মানুষের ভালোবাসা। একসাথে সকলে গড়ে তুলি এক সাম্যের পৃথিবী।